সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেয় তো আমার ছবি তুলে দেয় না,
প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব আপনাদেরকে পেঁয়াজের বাজারে আপডেট।
কমপ্লিট তো হয় নাই, মেলা কাজ বাকি আছে।
তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক শ্রোতা বিন্দুরা, কালকের চাইতে কিন্তু আজকে পেঁয়াজের বাজার অনেকটাই গরম, কারণ যে পেঁয়াজগুলো কালকে 50-52 টাকা বিক্রি করা হয়েছিল সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 57 থেকে 58 টাকা।
কিরকম দামের জায়গা 1.5 লাখ 2 লাখ শতক।
তো বুঝতেই পারছেন যে পেঁয়াজের বাজার কিন্তু প্রচণ্ড বেড়ে গিয়েছে।
তা জানি না, জায়গার দাম ভালো অনেক।
একদিনের ব্যবধানে প্রায় 5 থেকে 6 টাকা কেজি প্রতি বেড়ে গেল।
1.5 লাখ 20 শতক নাকি মানে বিঘা? তা তো মানে বুঝি জানি না।
তো সর্বোপরি কথা হচ্ছে যে পেঁয়াজের বাজার কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, আর কিন্তু কমার সম্ভাবনা তেমন একটা নেই।
শুনছি জায়গার দাম বেশি।
কারণ হচ্ছে বর্তমান সময়ে রাখি পেঁয়াজ কিন্তু বাজারে এসে গেছে, যার কারণে মূলত পেঁয়াজের বাজার হু হু করে বাড়তে শুরু করেছে। তো এই হচ্ছে আজকে পেঁয়াজের বাজারের আপডেট। তো পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।